রাত বারোটায় শেষ হতে চলেছে রাকসু নির্বাচনের বর্ণাঢ্য প্রচার প্রচারণা। দীর্ঘ তিন দশকের বেশি সময় পর এই নির্বাচনকে ঘিরে অনেকটা উৎসবের আমেজ রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এর মধ্যে সব প্রস্তুতিও সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। ভোটের দিন ক্যাম্পাসে মোতায়েন করা হচ্ছে দুই হাজার পুলিশ। থাকছে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনীয়। নির্বাচন কমিশন আশা করছে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের পছন্দের প্রার্থী নির্বাচন করতে পারবেন।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
রাকসু নির্বাচনের প্রচারণা শেষ হচ্ছে আজ রাত বারোটায়। শেষ সময়েও প্রার্থীরা ব্যস্ত ভোটারদের মন জয়ের কাজে। সতেরোটি হলের জন্য নয়টি ভবনে সতেরোটি ভোটকেন্দ্র প্রস্তুত এবং নয়শো নব্বইটি বুথ তৈরির কাজও শেষ পর্যায়ে। ব্যালট পেপার হিসেবে ওএমআর শিট ব্যবহার করার পর তা গণনার জন্য ছয়টি মেশিন আনা হয়েছে। বুধ এবং বৃহস্পতিবার ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। নির্বাচন কমিশন বলছে, তারাও প্রস্তুত এই ভোটের জন্য।
আমাদের যে নির্বাচন কমিশনের একটা টিম আছে, ওই নির্বাচনের দিনে কোনো পরিস্থিতি তৈরি হলে তারা ইয়ে আইন আচরণ বা এই ধরনের ভঙ্গ হলে তো আমাদের সেই টিমটাই কাজ করবে।
নির্বাচনের দিনসহ আগের এবং পরের দিন মিলিয়ে তিন দিন সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে একাধিক আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী কাজ করবে। নির্বাচনকে কেন্দ্র করে ক্যাম্পাসে মোতায়েন থাকবে দুই হাজার পুলিশ, বারো প্লাটুন র্যাব এবং ছয় প্লাটুন বিজিবি সদস্য। নির্বাচনের পরিবেশ নিয়ে কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা।
দুই হাজারের মতো আমরা পুলিশের ডেপ্লয়মেন্ট থাকবে আমাদের মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে। এর পাশাপাশি বিজিবি থাকবে, বিজিবি ওনাদের ছয়টা ছয়টা প্লাটুন থাকবে, র্যাবের বারোটা প্লাটুন থাকবে। তো এগুলো আমরা মানে পালাক্রমে বিশেষ করে মানে বিজিবি এবং র্যাব ওনারা মানে পেট্রোলে থাকবে, কিছু কিছু গুরুত্ব পয়েন্ট ওনারা থাকবে।
আইনশৃঙ্খলা বাহিনীর সাথে মাঠে থাকবে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি। নির্বাচন সফল করতে তারা সংশ্লিষ্ট সবার সহায়তা চান।
বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলোর সময় যেভাবে আমরা পরিচালনা করেছি মূলত ওইভাবে কাজলা গেট এবং বিনোদপুর গেট দিয়ে ঢুকবে, মেইন গেট দিয়ে সবাই বের হয়ে যাবে। আমাদের বিএনসিসি থাকবে কার্ড চেক করার জন্য, আমরা থাকবো, শিক্ষকরা, প্রক্টোরিয়াল টিমের মেম্বাররা থাকবে, আর পুলিশ বাহিনীর বিজিবি এবং র্যাব এনারা তো থাকবে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভোট গ্রহণ করা হবে আগামী বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল চারটে পর্যন্ত। আঠাশ হাজার নয়শো একজন ভোটারের এতে ভোট দেওয়ার কথা। জারিন অর্নি, যমুনা নিউজ।